আসসালামু আলাইকুম। এটি বদরখালী বাজার, বদরখালী বাজারের একাংশ। এখানে মাছ বাজার, মাছের পাশাপাশি কিন্তু সবজি খাবেন, সবজি, সবজি। আজকে কিন্তু তাজা ইলিশ, তাজা ইলিশ। ইলিশ মাছ কত কেজি?
কেজি 900 টাকা।
900 টাকা, তাজা, একদম সস্তা, পানির দামে নিয়ে যান ইলিশ।
হ্যাঁ, বড় বড় ইলিশ।
বড় বড় ইলিশ। আজকের না এটা?
হ্যাঁ, আজকের, আজকের।
900 টাকা। রয়েছে পাশে বাটা মাছ। এদিকে আবার চোখের জ্যোতি বৃদ্ধি হওয়ার জন্য রয়েছে, ই কি মাছ দাদা? চিনি মাছ, কেসকি মাছ। কেসকি মাছ কত কেজি? মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা কেজি। এই যে এদিকে রয়েছে আর দুলাভাই, নাসির ভাই আর আমার ভাগিনা। এখানেও রয়েছে ইলিশ, তাজা তাজা ইলিশ। এই যে দেখুন, একদম তাজা ইলিশ। হ্যাঁ, টমেটো, টমেটো, ধনেপাতা রাখা হয়েছে এখানে। রয়েছে গুল্লা মাছ, হ্যাঁ, শিং মাছ, শিং মাছ। ঠিক আছে? ওটা হচ্ছে বদরখালী বাজার। আর ফাঙ্কাস রয়েছে, ফাঙ্কাস। ঠিক আছে, ফাঙ্কাস কত বদ্দা? 200 টাকা। তেলাপিয়া কত? 240 টাকা। ওকে, এদিকে আরো রয়েছে, এই যে দেখা যাচ্ছে এখানে ইলিশ, কত বিশাল বিশাল ইলিশ দেখুন। দেখাবো আজকে 3 মিনিটের ভিডিও, বদরখালী বাজারের মাছ বাজারের অংশ। চিংড়ি মাছ, চিংড়ি মাছ কত মন? 1000 কেজি। কি মাছ দিয়া? গুজ্জা মাছ, সাগরের মাছ দেখুন। ইলিশ, রূপালি, সোনালি ইলিশ, ইলিশের বাম্পার। নারিকেল্লা মাছ, এটা নাকি নারিকেল্লা মাছ, নারিকেল মাছ। দেখুন, সেম দেখতে ইলিশের মতো। ইলিশের পাশে এসে ইলিশের স্বাদ নিতে পারবেন এখান থেকে। আর এই দিকেও রয়েছে কত মাছ, তাজা তাজা ইলিশ। এখন আমাদের বদরখালী বাজারে সব মাছই পাওয়া যায় সামুদ্রিক। Nurunnabi Jamshed চলিতে চলিতে পথে। এদিকে রয়েছে ফাঙ্গাস, আবার রয়েছে খালের মাছ, কার্গো মাছ, লাল লাল কার্গো, একদম তাজা। নড়াচড়া করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতারা উদ্যম উদ্যম দেয়, হম তুলি দিয়ে ফ্ল্যাগ কন্টেন্ট দেয় লাই। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো তাজা তাজা।
হ্যাঁ, নাকি? ও। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা কয় কিলো কোরাল? 7 কেজি। 7 কেজি ওজনের বিশাল, আজকে বদরখালী বাজারে দেখতে পেলাম 7 কেজি ওজনের বিশাল কোরাল মাছ। এটার দাম কত দিয়েছ? হ্যাঁ, 1250 কেজি নাকি? কেজি তো 7000, 7 12, 84, মানে 8000 টাকা এটার দাম। ও, 8000। বদরখালী বাজারে মনে হয় আজকে সর্বপ্রথম, আজকের দিনের জন্য মানে সর্ববৃহৎ এই মাছটি বলা যাবে, তাই না? এর চেয়ে বড় আছে বাজার আর কোনো নেই। আজকের জন্য মানে সর্ববৃহৎ মাছ হচ্ছে এটি। ওই 14 তারিখ, 14 তারিখ। এটা তো হালাগুন্যা। ও, এই যে এদিকে রয়েছে সামুদ্রিক মাছ, আবার রয়েছে খালের মাছ। ব্রিগেড মাছ না নিবে? ব্রিগেড কত কেজি? 200 এবং 220। Nurunnabi Jamshed. এই যে এখানে, এই যে এখানেও রয়েছে বড় মাছ, খালের মাছ, যেগুলো মিঠা পানিতে চাষ হয়। ইবে কি মাছ দে? কলেজের হালর? বদরখালী কলেজের? ইবে কি? মাল মাছ। ও, বিশাল আকারের মাল মাছ। এটা কয় কেজি আছে এটা ওজন?
ওজন ইবে কত আছে? 2 কেজি 700 গ্রাম, প্রায় 3 কেজি আছে।
ও, এই কেজি কত জন্য?
2 কেজি 450।
450। ও, তো এটা ধরা যায় 1200 টাকার উপর আছে। এখানেও তাজা মাছ, একদম পিওর পিওর মাছ। এইটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বদরখালী বাজারের মাছ বাজারের অংশ। এক একটি মাছের রিভিউ যদি আমি দিতে যাই, এখানে এই যে একদম জনপ্রিয় মাছ, এটা কি হয়, কি মাছটা দিবে রে? বিং, বিং, বিং। বিংয়ের পেঁয়াজু হয়, বিংয়ের ভর্তা হয়, হ্যাঁ, বিংয়ের ফ্রাই হয়। এটা ঢেঁড়স দিয়েও খাওয়া যায়, তাই না? হ্যাঁ, ইন কি দে? এটাকে বলে হরহজ্জা। আরেকটা আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় লাড়াগাড়া, লাড়াগাড়া, লাড়াগাড়া মাছ। এখানেও সেম ইলিশ, শুরুতেই যে দেখাইছিলাম আপনাদেরকে, এই যে ইলিশ দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাচ্ছি। এখানে প্রচুর প্রচুর কাস্টমার। আমি এই বাজারের একটু পরিচয় আপনাদেরকে আর একটু সহজভাবে দিই। এটা হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাধীন বদরখালী ইউনিয়নের এই অঞ্চলের এটি প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী বদরখালী বাজার। বাজারের, বিশাল বাজারের এই পূর্ব এবং পশ্চিমের মাঝখানে, মানে একদম মিডলে রয়েছে এই মাছ বাজার। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।